তো বন্ধুরা রেডি হয়ে গেল সবজির মুখরোচক চপ। এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখেছো? আজকের এই চপ রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো একটা চপ আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখেছো কতটা সুন্দর মুচমুচে, একদম গুঁড়ো হয়ে গেছে, দেখেছো? নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই, আমি অপর্ণা। বন্ধুরা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মুখরোচক একটা রেসিপি। আজকে আমি তৈরি করব, এই দেখো এখানে নিয়েছি গাজর আর আলু, এটা দিয়ে বেশ সুন্দর করে একটা চপ তৈরি করব। তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একদম সিম্পলভাবে যে কোনো একবার দেখলেই করতে পারবে। তো চলো বন্ধুরা, প্রথমে আমি আলু আর গাজরটা কুচিয়ে নিই। প্রথমে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুবার জল পাল্টে পাল্টে বেশ সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এবার এগুলো কুচিয়ে নেব। প্রথমে আলুটা কুচিয়ে নিচ্ছি। এই দেখো এভাবে সুন্দর করে আলুটা বেশ সুন্দর করে কুচিয়ে নিয়েছি। আলুটা আমার কুচানো হয়ে গেছে। এবার আমি কুচিয়ে নেব গাজরগুলো। এভাবে লম্বা লম্বা করে গাজরটা চেষ্টা করবে কুচানোর। গাজর আর আলুগুলো কুচিয়ে নিয়েছি। এবার কুচিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা এরকম লম্বা লম্বা করে কুচাতে হবে, দেখো এরকম করে।
এবার লঙ্কাটা কুচিয়ে নেব। ঝালটা যার যার পছন্দ মতো দেবে। এই চপটায় কিন্তু যত ঝাল দেবে তত টেস্টি লাগবে। আর যে কোনো চপের মধ্যেই একটু ঝালটা বেশি দিলে তার টেস্টটা কিন্তু বেশিই হয়। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সমস্ত উপকরণগুলো কুচিয়ে নিয়েছি বেশ সুন্দর করে। এবার আমি এগুলো সব কিছু মেখে নেব, তারপরে চপগুলো করব। সমস্ত উপকরণ দিয়ে এবার আমি মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হালকা একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো চালের গুঁড়ো। তোমরা চাইলে বেসনও দিতে পারো, বেসন দিলেও ভালো লাগবে, কিন্তু তার থেকে চালের গুঁড়োটা দিয়ে করলে বেশি খাস্তাও হবে আর টেস্টি হবে। এবার আমি সমস্ত উপকরণ বেশ সুন্দর করে মেখে নেব। সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি চপগুলো তৈরি করব। তেলটা আগে থেকেই গরম বসিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার আমি চপগুলো তৈরি করব। এরকম গোল গোল করে দিয়ে দেবো তেলের মধ্যে। এই চপগুলো খেতে এতটাই টেস্টি হয়, মানে বাজার থেকে পেঁয়াজি কিনে খাবে না, এত সুন্দর টেস্টি লাগে। অল্প পেঁয়াজ দিয়ে একদম পেঁয়াজের মতো চপগুলো। তো এগুলো আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব 5 মিনিট মতো। চপগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। চপগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই দেখো, একদম দোকানের পেঁয়াজির মতো লাগছে কিনা দেখো বন্ধুরা। এবার আমি নামিয়ে নিচ্ছি।
বাকি যে চপগুলো আছে আমি একইভাবে ভেজে নেব। এই চপগুলো ভাজা একদম ইজি, যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। ঘরে তো বিশেষ করে সবার ঘরেই গাজর আলু থাকে, পেঁয়াজ ধনেপাতা একটু কুচিয়ে নিয়ে চালের গুঁড়ো মিশিয়ে এরকম ডুবো তেলে ভেজে নিলে একদম মুখরোচক খাবার। বিকেলবেলা মুড়ির সঙ্গে বা চায়ের সঙ্গে দারুণ জমে যায়। এই চপগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উল্টে নিব। সমস্ত চপগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখেছো বন্ধুরা কত সুন্দর লাগছে চপগুলো। আলু গাজর আর সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে বাজারের দোকানের মতো মুখরোচক চপ, দেখতে যেমন সুন্দর খেতেও লোভনীয়, একদম পেঁয়াজির মতো দেখতে লাগছে প্রত্যেকটা চপ। দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই চপটা খেতে কতটা টেস্টি হবে। এই দেখো, এত সুন্দর মুখরোচক একটা চপ যদি তোমরা খেতে চাও অবশ্যই আমার রেসিপিটা ফলো করে তোমরা একবার করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে দারুণ লাগবে। তো বন্ধুরা রেডি হয়ে গেল সবজির মুখরোচক চপ। এই দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দেখেছো? আজকের এই চপ রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো একটা চপ আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখেছো কতটা সুন্দর মুচমুচে, একদম গুঁড়ো হয়ে গেছে, দেখেছো? চপগুলো দারুণ কুড়মুড় কুড়মুড় করছে, দারুণ হয়েছে খেতে। আমার এই রেসিপিটা দেখে তোমরাও করে খেয়ে দেখবে, তোমাদেরও দারুণ লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা। আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।